আপনারা ইতিমধ্যে অবগত আছেন বা বিভিন্ন আলেমদের মুখ থেকে আপনারা অনেকক্ষণ ধরে আলোচনা শুনছিলেন যে এই ওয়াকফ বোর্ড বিল, অ্যাকচুয়ালি ওয়াকফটা কি? ওয়াকফ হলো আমাদের পূর্বপুরুষরা, আগেকার যুগে মুসলমান অনেক গরিব ছিল, কারোর একবেলা জুটত একবেলা জুটত না। আমাদের যারা ধনী মানুষ তেনারা আমাদেরকে ওয়াক্ফে লিল্লাহ, আল্লাহর হস্তে যে জিনিসটা দান করেছেন, এই এরকম টোটাল ভারতবর্ষের জমিনে তিনজন সর্বোচ্চ তৃতীয় স্থানে আছে এই ওয়াকফ বোর্ড। এতদিন ওয়াকফ বোর্ড ছিল মুসলমানদের হাতে। এই ওয়াকফ বোর্ডের যারা প্রধান ছিলেন বা তেনারা ছিলেন সব মুসলমান। এটা নিজস্ব বোর্ড, মানে মুসলমানদের নিজস্ব দাবি। কিন্তু এখন এই কিছুদিন আগে যেটার ব্যাপারে আমরা রাস্তায় নেমেছি বা দিকে দিকে আপনারা দেখছেন একটা আন্দোলন চলছে, কি যে এই ওয়াকফ বোর্ড বিল 2025 এক সপ্তাহ আগে পার্লামেন্টে একটা বিল পাস করা হয়েছে। এতে করে কি মুসলমানদের স্বাধীনতাকে তারা ছিনিয়ে নিতে চাইছে। আপনারা কি স্বাধীনতা বিক্রি করে দিবেন? আওয়াজ দিয়ে বলেন ভাই। আমাদের কাছে হয়তো বন্দুক নাই, আমাদের কাছে হাতিয়ার তাকবীরের আওয়াজ। কথা ঠিক না ভুল? আওয়াজ দিয়ে বলেন। জেনে রেখে যান, তুমি ইতিহাস খুলে রাখো, বদরের প্রান্তরে মাত্র 313 জন, এরা তাকবীর দিয়ে 1000কে পিছিয়েছে। তাহলে আমরা তো তাদেরই উত্তরসূরি, আমাদের আওয়াজ সেরকম দিতে হবে। জেনে রাখবেন, আজ এখান থেকে কাঁটাগড়ের জমিন থেকে আওয়াজ দেবো, কালকে আওয়াজ ধাক্কা লাগবে নরেন্দ্র মোদী অমিত শাহর বাড়িতে। ঠিক না ভুল? আওয়াজ দিয়ে বলেন ঠিক না ভুল? জেনে রেখে যান ভাইরা, আপনারা তরুণেরা, আজকে আমরা অনেক কষ্ট করে আমাদের বুকের ভিতরে অনেক দিন ধরে দেখবেন একটা এই সাম্প্রদায়িক সরকার দিকে দিকে আমাদেরকে সব দিক দিয়ে আমাদেরকে পিসতে পিসতে এখন লাস্টে গেলে পুরো মাটিতে ঠেকিয়ে দিয়েছে, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের স্বাধীনতা কেড়ে নিতে চাইছে। আজ আপনি কথা বলছেন, কালকে কথা বলাটার স্বাধীনতা আপনার থাকবে না। মনে করেন এই ওয়াকফ বিল এখন পার্লামেন্টে পাস হয়েছে, এখন আইনে পরিণত হয় না। আমরা সেই জাত সিএ কে রুখে দিয়েছি। আমার বিশ্বাস যদি আমরা সবাই এক থাকি ইনশাআল্লাহ এই ওয়াকফ বিলও আমরা প্রত্যাহার করে ছাড়বো বলে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
জেনে রেখে যান, শুধু তাই নয়, আপনি লক্ষ্য করেন এই ওয়াকফ বিলটা কি? মনে করেন এখন আপনার এই বা এই চমকাইতলা এই এলাকায় কবরস্থান আছে, ওই কবরস্থানের জায়গাটা ওয়াকাফ বোর্ড, ওয়াকাফ বোর্ডের আন্ডারে বা ওয়াকাফের জায়গা। কারণ মনে করেন আপনার এলাকায় কেউ যদি মারা যায়, তাকে যে কবর দিতে যান, কারোর কি পারমিশন নিতে হয়? আরে জোর করে কথা বলো, পারমিশন নিতে হয়? কারোর কাছে পারমিশন নিতে হয় না। এই মসজিদে আজান দিচ্ছেন, এই আজানটা যে মুয়াজ্জিন আজান দিল, এটা কি কারোর কাছে পারমিশন নিল? আজানের টাইম হয়েছে, এটা আমার অধিকার, এটা সেকুলারিজম ইন্ডিয়া অধিকার, সব ধর্মের সমান অধিকার, ঠিক না ভুল? এই দেশটা কারোর বাবার সম্পত্তি নয়, ঠিক কি না? জেনে রেখে দেন, এখানে যতটা হিন্দু ভাইদের ততটা মুসলমানদের, ততটা শিখ, ততটা ইসাই। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদের আন্দোলন হিন্দু ভাইদের বিরুদ্ধে নয়। আওয়াজ দাও, আওয়াজ দাও। আমাদের আন্দোলন কি হিন্দুদের বিরুদ্ধে? না। অনেক জায়গায় আন্দোলনের নামে ভয়ানক জিনিস তৈরি করছে। এক্সাম্পল যেমন মুর্শিদাবাদ, এই কিছুদিন আগে ঘটলো আমতলা। জেনে রেখে দেন, কেউ যদি বাধা দিতে আসে সেটা অ্যাকসেপ্টেড, আলাদা ব্যাপার, ঠিক না ভুল? আরে বাধা দিলে মানবো? আরে কথা বলে না কেন ভাই? আবু বাক্কারের সুন্নত পালন করে মাঝে মাঝে ওমর যখন নবীর ব্যাপারে কেউ কথা বলতো, ওমরের তরবারি আগে উঠে দাঁড়াতো। তাহলে ওমর কি ভুল করেছে? হ্যাঁ, জোর করে বলো, ভুল করেছে? তাহলে কেউ যদি বাধা দিতে আসে তখন পাল্টা রিয়াকশন দেবো, ঠিক না ভুল? আর চুরি পরে বসে থাকার সময় আছে? এতদিন ঘুমিয়েছিলাম, আর ঘুমানোর সময় আছে? জেনে রেখে দেন, এক হয়ে আপনার কি ওয়াহাবি বলেন, কি তবলিগ বলেন, কি আহলে হাদিস বলেন, কি দেওবন্দ বলেন, সবাই এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এই ওয়াকাফ বিলকে প্রত্যাহার করেই ছাড়বো বলেন ইনশাআল্লাহ। আজকে দেখতে পাচ্ছেন শুধু পুরুষরা মাঠে নেমেছে, যদি এরপরেও কোনো কার্যক্রম না হয়, আমাদের ঘরের মা বোন সবাইকে নিয়ে আমরা রাস্তায় নেমে রাস্তা অচল করতে রাজি আছি না নাই? জোরে বলেন, আমাদের দাবি যদি না মানে এই রাস্তা আমরা এরকম ভাবে দিকে দিকে আন্দোলন করে তুলবো, ঠিক না ভুল? তো যে কথা বলছিলাম, এই ওয়াকাফ বিলটা কি, এটা আমাদের কাছে স্বাধীনতা কেড়ে নিতে চাইছে। ভালো করে শুনবেন। মনে করেন এই যে মসজিদে আজান দিল, এটা কিন্তু কারোর পারমিশন নিয়ে নয়, আপনি নিজের ইচ্ছা আজান দিয়েছেন। এই ওয়াকাফ বিলটা যদি আইনে পরিণত হয়, যখন আইন হয়ে যাবে ওয়াকাফ বিল, ধরেন আপনি আপনার এলাকায় বা আপনার গ্রামে বা আপনার কোনো আত্মীয় মারা গেল, মরে যাওয়ার সাথে সাথে আগে আপনাকে তার আইডেন্টি কার্ড নিয়ে পঞ্চায়েতে ছুটতে হবে। কোথায়? পঞ্চায়েতে। পঞ্চায়েত যদি পারমিশন দেয় যে পঞ্চায়েত আমরা এই কবরস্থানে আমার একজন আত্মীয় মারা গেছে, তাকে কবর দেবো, পঞ্চায়েত পারমিশন দিলে কবর দিতে পারবেন, না দিলে দিতে পারবেন না। মনে করেন আজকে মসজিদে আপনি প্রকাশ্য স্বাধীনতায় নামাজ পড়তে যাচ্ছেন, তারা মনে করলে নামাজ পড়তে দিতে পারে, মনে করলে মসজিদ সিল করে দিতে পারে। মাদ্রাসায় যে বাচ্চাদেরকে পড়াতে দিয়েছেন, আপনার মনে পড়লে তারা মাদ্রাসা সিল করে দিতে পারে, নাহলে আবার মাদ্রাসা খোলা রাখতে পারে। যত খানকা আছে। এখন বলেন, এটা কি পরাধীনতা নয়? আরে কথা বলেন না কেন? এই যে কারুর পারমিশন নিয়ে নিজস্ব বাপের জায়গা, কারুর পারমিশন নিয়ে আপনার যদি বাড়ির কেউ 1 ইঞ্চি জায়গা নিয়ে নেয়, আপনি তাকে ছেড়ে দেন? কথা বলেন। কিন্তু কারুর নিজস্ব বাবাদের সম্পত্তি আমরা কারুর পারমিশন নিয়ে বাঁচতে চাই? আরে কথা বলেন কেন? নিজের অধিকার প্রয়োজন করে লড়াই করে নিজের অধিকার নিয়ে বাঁচতে চাই, ঠিক না ভুল? জোর করে বলেন, ঠিক না ভুল? জেনে রেখে দেন। শুধু তাই নয়, একটু আগে একটা ভাই বলছিলেন যে শিখেরা কিছুদিন পূর্বে, বছর দুয়েক আগে একটা কৃষক বিল চালু করা হয়েছিল। কি বিল? কৃষক বিল। কৃষক বিল। এটা শিখেরা মাত্র 2%, মানে 2 কোটি। আমরা সারা ভারতবর্ষের জমিন আমাদের কমিয়ে বলা হয়, আমরা 35 কোটির উপরে আছি। যদি আমরা তারা 2 কোটি যদি কৃষক বিল প্রত্যাহার করতে পারে, তাহলে আমরা তো সবাই একসঙ্গে মিলে আমরা 35 কোটি, 30 থেকে 35 কোটি মানুষ বলেন, আমরা এক হয়ে কি এই ওয়াকফ বিল প্রত্যাহার করতে পারবো না? সবাই বলেন রাজি আছেন? তাহলে স্লোগান দেন দেখি, ওয়াকফ বিল মানছি না মানবো না?
মানছি না মানবো না।
থেকে একজন তাকবীর দেন দেখি, আওয়াজ কিরকম দেখবো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমি একটু আগে বললাম, তাকবীর আমাদের ইমানি পাওয়ার, তাকবীর আমাদের ইমানি হাতিয়ার। সবাই তাকবীর দেন। আমি আমার নিজের লাইফের একটা কথা, এখানে আরেকটা স্লোগান যোগ করতে হবে, ওয়াকফ বিল মানছি না মানবো না। দেন তাকবীর দেন। জেনে রেখে দেন, এরকম জজবিয়াত মনে রাখতে হবে অবশ্যই আমাদের প্রত্যেকে। দেখেন, এরপরেও বলছি, কিছু মানুষ আছে, ধরেন কাল থেকে এই ভাইরা অনেক কষ্ট করেছে, আপনার গাড়ি করে বিভিন্ন এলাকায় প্রচার করেছে, তারপরেও দেখেন এই টোটাল এলাকা মিলিয়ে কি এই কটা মানুষ?
আরে কথা বলে না কেন? আজকে বাড়িতে ঘুমাচ্ছে, ওদেরকে ঘুমাতেই দেন, ডাকবেন না ওদেরকে, ঘুমাতেই দেন, ঘুমিয়ে থাক। যেদিন দেখবে আজকে যারা মজা নিচ্ছে অনেকে জানবে একদিনও তোমাদেরও সময় আছে, ঠিক না ভুল? জোর করে বলেন ঠিক না ভুল? শুধু তাই নয়, আজকে দেখেন এরকম ভাবে আপনি লক্ষ্য করে দেখবেন এই মেদিনীপুরের একটা ছেলে, মেদিনীপুরের একটা বিধায়ক, সে আপনার সাম্প্রদায়িক শুধু উস্কানিমূলক বার্তা দিচ্ছে। রিসেন্ট এই গত পরশুদিন আগে আপনার, আমি ডাইরেক্ট নাম করে বলছি, শুভেন্দু অধিকারী, আমি ভুল বলছি না ঠিক বলছি? ওকে দেখতে পেলে এখান থেকে তাড়াতে হবে, ঠিক না? জেনে রেখে দেন ভাইরা, আব্বারা, তরুণেরা, এই কদিন আগে দেখছেন আপনার এই কিছুদিন আগে কলকাতা একটা সমাবেশ হলো না একটা, দেখবেন আমার হিন্দু ভাইদের, আবারও বলছি আমাদের আন্দোলন হিন্দুদের বিরুদ্ধে নয়, এটা মাথায় রাখতে হবে, ঠিক না ভুল? হিন্দু মুসলমান ভাই ভাই, হিন্দু মুসলমান ভাই ভাই, জেনে রেখে দেন। এই রিসেন্ট এই কলকাতায় একটা আন্দোলন হয়েছিল আপনার, সেদিনে নাকি একটা বাস থেকে আমার হিন্দু ভাইদের ধর্মীয় প্রতীক পতাকাকে জোর করে খোলা হয়েছে নাকি, এটা মিডিয়ায় প্রচার করছে, আপনারা দেখেছেন না? আচ্ছা, আমি তর্কের খাতিরে মেনে নিলাম, অবশ্যই এটা যারা করেছে এটা অবশ্যই ভুল করেছে, হ্যাঁ না না? জোর করে বলে ভুল করে না? অবশ্যই ভুল করেছে। যদি সে তারা জোর করে এই পতাকাটাকে বাস থেকে নামায়, এর তীব্র নিন্দা জানাচ্ছি। কিন্তু বলেন আজকে এই মিডিয়াগুলো চুপ কেন? যখন রামনবমীর দিনে বা হোলিকে লক্ষ্য করে, এটা তো সেকুলারিজম ইন্ডিয়া, যেখানে সব ধর্মের মসজিদে আজান হবে, মন্দিরে ঘন্টা বাজবে, ঠিক না ভুল? আমরা 2000, আপনারা একবার চিন্তা করে দেখেন, 2014 সালের আগে পর্যন্ত কে হিন্দু কে মুসলমান এটা দেখতো না, দেখতো? এই 2014-র পর থেকে এই 2025, এই 10টা বছরে পুরো ভারতবর্ষ চেঞ্জ হয়ে গেছে, হ্যাঁ না না? রাজনীতি হচ্ছে হিন্দু মুসলমান নিয়ে, কথা বলে নে ভাই, কে যে যে পার্টি করবে যান, আমার কোনো দেখার দরকার নাই, কিন্তু কেউ যদি আমার ধর্মকে আঘাত করে ছেড়ে দেওয়া যাবে? ভাই, পার্টি আগে না ধর্ম আগে? আওয়াজ দিয়ে বলেন, পার্টি আগে না ধর্ম আগে? জেনে রেখে দেন, আজকে বলেন এই মিডিয়াগুলো যারা এখন প্রচার করছে, যে এখন যারা প্রচার করছে যে এটা ভুল হয়েছে, এই আপনার বাস থেকে এই পতাকা নামানো ভুল হয়েছে, বলেন যেদিন হোলির দিনেতে উত্তরপ্রদেশ, এটা তো সেকুলারিজম ইন্ডিয়া, উত্তরপ্রদেশে মসজিদগুলোকে তেরপল দিয়ে ঘিরতে হয়েছে, কথা বলেন। আরে দেখেছেন না আপনারা? আরে হ্যাঁ না না, জোর করে বলো, তাহলে এটা কি তারা ভুল করে না? আরে কথা বলে না কেন?
বলেন, আমরা তো অনেক দিন ধরে সহ্য করে আছি, যখন আগলাককে পিটিয়ে মেরে দিয়েছে আমরা চুপ করে আছি। হ্যাঁ না, যাক ছেড়ে দিই। এরকম ভাবে আপনার কি বলেন ওই লাভ জিহাদের নামে পিটিয়ে মারা হচ্ছে, যাক ছেড়ে দিই। এরকম ভাবে আপনারা দেখেছেন। হে যুবক, আজকে শুনে রাখতে হবে, তোমার আমার আওয়াজ তো এরকম, কিন্তু আমাদের একটা বোন মুস্কান একা তাকবীরের আওয়াজ দিয়ে তামাম পৃথিবী কাঁপিয়েছে। যদি আমরা 30 কোটি মানুষ এক হয়ে রাস্তায় নেমে আন্দোলন করি, আমার বিশ্বাস ওয়াকফ বিল প্রত্যাহার হবে, হবে, হবে। জেনে রেখে দেন, এরকম ভাবে দেখেন আজকে মিডিয়াগুলো প্রচার করছে, কিন্তু তখন মিডিয়াটার চুপ। এই রিসেন্ট গত পরশু দিনের কথা বলছি, নদিয়া ফুলিয়া বলে একটা জায়গা, ওই 5টা থেকে পতাকা নামানো দেখে জোর করে মুসলমানদের গাড়ি দেখে দেখে 786 লেখা আছে, সেগুলোকে ব্ল্যাক টিপ দিয়ে বন্ধ করে দেওয়া হচ্ছে, জোর করে তাদের গাড়িতে পতাকা তোলা হচ্ছে। আচ্ছা বলেন, এটা কি ঠিক করেছে? তাহলে যারা জ্ঞানীগুণী মানুষ তারা এটার বেলায় চুপ কেন? ঠিক না ভুল? কথা বলে না কেন? সবসময় আমাদেরকে জিহাদি তকমা লাগায়, জঙ্গি তকমা লাগায়। ভুল বলছি না ঠিক বলছি? যদি বলেন আমরা জিহাদি তো জিহাদি, ঠিক না ভুল? লড়াই করে বাঁচতে চাই, কারুর সহানুভূতি নিয়ে নয়, ঠিক না ভুল? কথা বলে না কেন? জেনে রেখে দেন ভাইয়েরা, আব্বারা, তরুণেরা, তাহলে আমাদেরকে খুব কিন্তু আন্দোলনটা হিংস্রপূর্ণ না হয়, শান্তিপূর্ণ আন্দোলন হতে হবে, ঠিক না ভুল? জেনে রেখে দেন, এরকম ভাবে আমরা সবাই এক হয়ে, এই তো আপনারা শুনছেন, যে যেখানে ডাকবে, হয়তো আমরা নাও আসতে পারি, যে যেখানে ডাকবে আপনারা সবাই এক জায়গায় জমায়েত হবে। এটা কিন্তু স্বাধীনতার লড়াই, এটা তোমার বেঁচে থাকার লড়াই। আজ তুমি যদি না বেরো, দুদিন বাদ তোমার মুখ দিয়ে বাক স্বাধীনতা কেড়ে নেওয়া হবে। এটা কি তখন মেনে নিতে পারবে? জোর করে বলো, মেনে নিতে পারবে? তোমার চোখের সামনে আমার মনে পড়ে যায়, আজ থেকে 5-7 বছর আগে আব্বাস সিদ্দিকী ভাই একটা কথা বলেছিল, এমন একটা টাইম আসবে যে টাইমে মুসলমানদের মেয়েদের আপনার ইজ্জতকে লুটা হবে, মুসলমানদের ঘরে আপনার কি বলেন ফুটবলের মতন শট করে ফেলা হবে। আজকে বাস্তব সেটা মিলে যাচ্ছে। কথা বলেন কেন? আওয়াজ দিয়ে বলেন ঠিক না ভুল? জেনে রেখে দেন ভাই। তাই আবারও বলছি, সময়ের দিকে লক্ষ্য করে আমরা সবাই এক হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এই ওয়াকফ বিল প্রত্যাহার করেই ছাড়বো, বলেন ইনশাআল্লাহ। সবাই মিলে বলেন ইনশাআল্লাহ। বিদায় বেলা একবার তাকবীর দেন দেখি।
আলহামদুলিল্লাহ। আমি সংক্ষিপ্তভাবে আমার ক্ষুদ্রতম বক্তব্য এখানে আপনাদের কাছে কিছু করলাম। ভাই আপনাদের কাছে কিছু কথা বলবে, তারপরে শেষ হয়ে যাবে, আপনারা আস্তে আস্তে বাড়ি যাবেন।
এরপরে আমাদের এখনো দুটো বক্তা আছে। ধন্যবাদ ওনাকে।
আসসালামু আলাইকুম।
আমাদের পীরজাদা আবুল বাশার সাহেবকে।